মানুষের মনোরঞ্জন করতে হলে সবার প্রথম যেটা দরকার সেটা হলো ভালো মানসিকতা তৈরি করতে হবে। সবার প্রথম ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ যদি না হতে পারো, কখনোই আর একজন মানুষকে তুমি কখনোই আনন্দ প্রদান করতে পারবে না। সেই আনন্দ প্রদান করার জন্য তোমাকে তো ভালো মানুষ হতে হবে, তোমাকে খুব ফ্রি হতে হবে, জলি হতে হবে। মনের মধ্যে হাজার একটা পাপ পুষে রাখলে কখনোই কিন্তু তুমি শিল্প করতে পারবে না। তাহলে তোমাকে অন্য কোনো একটা ব্যবসা করতে হবে যেটা রাজনীতিতে কাজে লাগে। রাজনীতি মানেই বুঝতে পারছো, যেটা আমাদের সবার প্রথম চলে আসে কূটনীতি। সেই কূটনীতি, কূটচাল তোমাকে ফেলতেই হবে, তা না হলে কিন্তু তুমি এইরকম ব্যবসা বাণিজ্য বা রাজনীতির মতো কিছু কাজ সেগুলো করতে পারবে না। তোমাকে প্রতিটা মুহূর্ত ভাবতে হবে কি করা যায়, কার পিছনে লাগা যায়, কিভাবে ওই জায়গাটা থেকে এইখানে উদ্ধার করব, এই সমস্ত নীতি তোমাকে চালনা করতে হবে। কিন্তু যদি অভিনেতা অভিনেত্রী হতে চাও, তখন তো তোমাকে ভালো মনের মানুষ আগে হতে হবে। তোমাকে খুব ফ্রি হতে হবে, মিষ্টি করে কথা বলতে হবে, হাঁটা চলা, মুভমেন্ট সমস্ত কিছু সুন্দর করে তুলতে হবে। এটা কিন্তু সবার প্রথম দরকার। যেমন ভালো প্রেমিক হতে গেলে আগে সুন্দর কিন্তু একটা মন তৈরি করতে হয়, তবেই কিন্তু আর একজন তোমাকে অ্যাকসেপ্ট করবে, তা নাহলে কোনোদিনই অ্যাকসেপ্ট করবে না, সম্পর্ক কোনোদিনই এগিয়ে যাবে না। তো সেরকম অভিনেতাও তো তাই, আর একটা মানুষের সঙ্গে মানে দর্শকের সঙ্গে নিজেদেরকে কানেক্টেড করতে হয়। তাহলে আমাদের তো সবার প্রথম দরকার না ভালো মানুষ হয়ে ওঠা, সবার পাশে দাঁড়ানো, সবার সঙ্গে সুন্দর করে কথা বলা, সহযোগিতা করা, তবেই কিন্তু তোমার ফ্যান ফলোয়ার্স তৈরি হবে। তোমাকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু বেশ কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলোকে আগে ফলো করতে হবে। তুমি কিন্তু নেগেটিভিটি দিয়ে কখনোই কিছু করতে পারবে না। তুমি একজনকে সহযোগিতা করো, দেখবে নিশ্চয়ই তোমারও ওখান থেকে একটা সহযোগিতা হাত আর একজন বাড়িয়ে দেবে। আমরা সবসময় বলি তো যে মাথার উপর ভগবান আছে, সত্যি তাই। তুমি ভালো কাজ করো, দেখবে তোমার কোনোদিন ক্ষতি হবে না, দেরিতে হোক কিন্তু ভালো হবে। আর যারা অসৎভাবে ইনকাম করছে, শিল্প সত্তা করতে চাইছে, তারা কিন্তু হঠাৎ করেই অ্যাক্সিডেন্টলি হোঁচট খেয়ে পড়বে এবং তাদের সব শেষ হয়ে যাবে। তাই আমি চাইবো না যে যারা আগামী দিনে বড় অভিনেতা অভিনেত্রী হতে চাইছো, গায়ক গায়িকা হতে চাইছো, তারা কিন্তু এইরকম কোনো নেগেটিভিটি স্বপ্ন নিয়ে, নেগেটিভিটি চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে এসো। সবসময় চেষ্টা করো যে আমাকে করতে হবে, আমাকে লড়াই করতে হবে, পারতে হবে এবং সবাইকে নিয়ে সেটা, সবার জন্য সেটা, তাহলে দেখবে তোমরা উন্নতি করতে পারবে। এটা সবার প্রথম রাখা দরকার। যাই হোক, আশা করি ভালো লাগবে তোমাদের টিপসটা, কাজেও লাগবে। এগুলো একটু ফলো করো, দেখো নিশ্চয়ই তোমরা এগিয়ে যেতে পারবে। খারাপ মানসিকতা নিয়ে নয়, ভালো মানসিকতা নিয়ে এগিয়ে চলো। আর যখন তোমাদের ভালো মানসিকতা আছেই, তখন একটা লাইক কমেন্ট করে দাও, তাহলেই বুঝবো আমি যে তোমাদের যারা ভিডিওটা দেখছো তাদের মানসিকতা কেমন। যাই হোক, ভালো থেকো, টাটা।